বিপিএলের উদ্বোধনী ম্যাচে জয় পেল ফরচুন বরিশাল। সোমবার মিরপুরে বিপিএলের উদ্বোধনী ম্যাচে দুর্বার রাজশাহীকে ৪ উইকেটে হারিয়েছে ফরচুন বরিশাল। শুরুতে ব্যাট করতে নেমে ৩ উইকেট হারিয়ে ১৯৭ রান করেছে রাজশাহী। পরে ওই রান তাড়ায় নেমে ১১ বল হাতে রেখেই জয় পায় বরিশাল। টস হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি রাজশাহী। ওপেনিং জুটি ভালো কিছু করতে না পারলেও এর পরেই দলের হাল ধরেন এনামুল হক বিজয় ও ইয়াসির আলী রাব্বি। ইয়াসিরের সঙ্গে ৮৭ বলে ১৪০ রানের জুটির পর আউট হন এনামুল। ৫১ বলে ৬৫ রান করে আউট হন তিনি। তবে শেষ অবধি অপরাজিত থাকেন ইয়াসির। ৭ চার ও ৮ ছক্কায় ৪৭ বলে ৯৪ রান করেন তিনি। ইয়াসির ৪৭ বলে ৯৪ রানের ঝোড়ো ইনিংস খেললেও ম্যাচ হারে রাজশাহী। ১৯৮ রানের টার্গেটে ব্যাট করতে নেমে প্রথম বলে আউট হয়ে যান নাজমুল হোসেন শান্ত। দ্বিতীয় ওভারে এসে তাসকিন আহমেদ ফেরান তামিম ইকবালকে। চতুর্থ ওভারে এসে তৃতীয় উইকেট হারায় তারা। মুশফিকুর রহিমের সঙ্গে মিলে এরপর হাল ধরার চেষ্টা করেন তাওহিদ হৃদয়, কিন্তু ১১ বলে ১৩ রান করে হাসান মুরাদের বলে ক্যাচ দেন মুশফিক। পরে তাওহিদ হৃদয়ও ২৩ বলে ৩২ রান করে আউট হয়ে যান। তাদের বিদায়ের পর বরিশাল ব্যাটিংয়ে পাঠায় শাহিন শাহ আফ্রিদিকে। শেষ ৭ ওভারে তাদের দরকার ছিল ৮৫ রান। খেলার গতিপথ বদলে দেওয়ার চেষ্টা শুরু করেন ফাহিম আশরাফ। হাসান মুরাদের ১৫তম ওভারের শেষ ৩ বলেই ছক্কা হাঁকান তিনি। পরের ওভারে মৃত্যুঞ্জয় এসে দেন ১৯ রান। সমীকরণ সহজ হয়ে আসে ততক্ষণে। ২৪ বলে দরকার ৩৯ রান। সবকিছু একদম চলে আসে হাতের নাগালে। সামারাকুনের ১৭তম ওভারে ২৫ রান দেন তিনি। ২৩ বলে হাফ সেঞ্চুরি করেন মাহমুদুল্লাহ। ২১ বলে ফাহিম আশরাফ। তাদের জুটিতে আসে ৩৫ বলে ৮৮ রান। ২৬ বলে ৫ চার ও ৪ ছক্কায় ৫৬ রান করেন মাহমুদুল্লাহ ও ফাহিম আশরাফ ২১ বলে ১ চার ও ৭ ছক্কায় ৫৪ রানে অপরাজিত থাকেন। অবশেষে ১১ বল হাতে রেখে জয় পায় বরিশাল।